হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sadia, চলে এসেছি Esmay Fashion থেকে। সো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু সুন্দর কালেকশন নিয়ে। দেখতেই পাচ্ছেন আমার কাছে কিন্তু অলমোস্ট চার চারটা ড্রেস নিয়ে হাজির হয়ে গেছি। তো ফার্স্টে আমি যে ড্রেসটা দেখাতে যাচ্ছি সেই ড্রেসটা আমি ফুল ড্রেসটি খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ফার্স্ট ড্রেস। এটা ফেব্রিক্স কিন্তু সম্পূর্ণ কটন ফেব্রিক্সের মধ্যে করা রয়েছে। সো সামনে থেকে দেখাতে গেলে কিন্তু দেখতেই পাচ্ছেন কটনের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড এখানে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কও করা রয়েছে, স্টোন ওয়ার্ক যেটাকে বলে। আর খুব সুন্দর করে সাইডেও কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। এটা কিন্তু একটা সেমি স্টিচ ড্রেস। আমি ফুল ড্রেসটি খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফুল ড্রেসটি। এটা হচ্ছে হাতার অংশ। হাতার অংশে কিন্তু খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। সো এটা নিয়ে আপনাদের ঝামেলা পোহাতেই হবে না, এটা সেমি স্টিচ হওয়ার কারণে খুব ইজিলি আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এই হচ্ছে হাতার অংশটুকু অ্যান্ড এটা হচ্ছে এই ড্রেসটির ব্যাক পোর্শন, যদিও ব্যাক পোর্শনে কিছু নেই। এই হচ্ছে এটা ফ্রন্ট পোর্শন। ওকে, এটার দোপাট্টাটা খুবই সুন্দর। দোপাট্টাটাও হচ্ছে আপনারা কটন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। পুরো দোপাট্টাটা জুড়েই কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। খুব সুন্দর করে দেখলে ছোট ছোট এমব্রয়ডারি ওয়ার্ক ফুল মতো করা রয়েছে অ্যান্ড খুব সুন্দর করে দুই পাশ
হোল্ড করেন।
হচ্ছে এটার প্যান্টের অংশটুকু। প্যান্টের কিন্তু নিচেও খুব সুন্দর করে এমব্রয়ডারি করা রয়েছে। আর পুরো প্যান্টের মধ্যে যদিও কিছু নেই, কিন্তু নিচে কিন্তু খুব সুন্দর করে একটি পার্টিশন দেওয়া আছে। এটা দিয়ে আপনারা খুব সুন্দর করে নিচে লেস ওয়ার্ক করে নিতে পারবেন। আর এই ড্রেসটি কিন্তু আপনারা চার চারটি কালার পেয়ে যাচ্ছেন। ফার্স্ট কালারটা আমি দেখিয়ে দিয়েছি পিঙ্ক কালার, অ্যান্ড হচ্ছে আরও তিনটা কালার রয়েছে।
নিচের দিকে বসেন।